নানা নাটকের পর অনুশীলন রাজশাহীর। চট্টগ্রাম পর্ব শেষের আগে ক্রিকেটারদের 50% পারিশ্রমিক বুঝিয়ে দেওয়ার আশ্বাস ফ্রাঞ্চাইজিটির।
আজকের মধ্যে 25% পেমেন্ট ইন ক্যাশ হবে এবং 25% চিটাগং খেলা শেষ হওয়ার আগে সেটা কমিটমেন্ট করেছেন যে হয়ে
কিছুক্ষণ পর বন্দর নগরীতে শুরু bpl উন্মাদনা। বরিশালের মুখোমুখি হবে ঢাকা, খুলনার প্রতিপক্ষ চট্টগ্রাম কিংস। সাগরিকায় আগ্রহী দর্শকদের ভিড়। বিসিবির গঠনতন্ত্র সংশোধন নিয়ে ঢাকা ক্লাব অর্গানাইজেশনের শঙ্কা অমূলক, দাবি ফাহিমের। আলটিমেটাম নয়, চূড়ান্ত সুপারিশের জন্য সব পক্ষকে অপেক্ষার পরামর্শ। সমর্থকদের জন্য সুখবর, ইংল্যান্ডে হামজা ও তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের। চট্টগ্রাম পর্ব চলাকালীন নাকি ক্রিকেটারদের 50% অর্থ বুঝিয়ে দেওয়া হবে ফ্রাঞ্চাইজির পক্ষ থেকে, দাবি দুর্বার রাজশাহীর ম্যানেজার মেহরাব হোসেন অপির। চেক বাউন্সের জন্য দিলেন হাস্যকর যুক্তি। আশ্বাসের প্রেক্ষিতে অনুশীলনে ফিরেছেন ক্রিকেটাররা, তবে সেখানে ছিলেন না পেসার তাসকিন আহমেদ। মাঠের বাইরের চলমান ইস্যুর প্রভাব মাঠে ক্রিকেটারদের পারফরমেন্সে পড়বে কিনা এমন প্রশ্নে ম্যানেজার শোনালেন পেশাদারিত্বের গল্প। আশরাফুল মামুনের ক্যামেরায় চট্টগ্রাম থেকে মাহবুব রিমনের রিপোর্ট।
পাশাপাশি কাঁধে কাঁধ, তবুও হয়তো একটা দল নয়। Team slogan hot and cold, তবে নেতিবাচক ইস্যুতে দেশের ক্রিকেট উত্তপ্ত রাজশাহীর মালিক পক্ষের অপেশাদারিত্বে। বুধবার বিসিবি সভাপতির আশ্বাসের প্রেক্ষিতে পরদিন যথাসময়ে অনুশীলনে ফ্র্যাঞ্চাইজিটির ক্রিকেটাররা। টিমে তালের প্র্যাকটিস সেশন কিছুটা যেন গা ছাড়া ভাব। bpl এর নিয়মকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কেন এতদিন কোনো পেমেন্ট করেনি মালিক পক্ষ, এমন প্রশ্নের মিলেছে হাস্যকর উত্তর। সঙ্গে মিলেছে আশ্বাস, চট্টগ্রাম পর্বেই নাকি ক্রিকেটারদের বুঝিয়ে দেওয়া হবে অন্তত 50% অর্থ।
আজকের মধ্যে 25% পেমেন্ট ইন ক্যাশ হবে এবং 25% বাকি 50% যেটা 25% থাকে সেটা এই চিটাগং খেলা শেষ হওয়ার আগে সেটা কমিটমেন্ট করেছেন যে হয়ে 3 তারিখে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে যাওয়ার কারণে আপনার তার স্ত্রী গায়ে বুকে বড় আঘাত লাগার কারণে সেটা মিরপুর মাঠে হয়েছিল। তো তিনি দেশের বাইরে গিয়েছিলেন ট্রিটমেন্টের জন্য, আর ঠিক সেই সময় চেকগুলোকে প্লেয়ারদের হাতে তুলে দেওয়া হয়েছিল। তো প্লেয়াররা যখন ড্রপ করে তখন ডিসঅনার হওয়ার কারণে ছিল যে তিনি দেশে ছিলেন না, তাকে কল করে পাওয়া যায়নি।
বাতাসে ফিস ফাঁস, রাজশাহী ম্যানেজমেন্টের অপেক্ষাকৃত দুর্বল দল নির্বাচনের নেপথ্যের অনুঘটক ভিন্ন। এর চাইতেও বড় প্রশ্ন, মাঠের বাইরের এই হ্যাপেনিং সংকটের প্রভাবের পর কি মাঠে নিজেদের সর্বোচ্চটা দিতে পারবেন ক্রিকেটাররা?
প্লেয়ার আশ্বস্ত হয়েছেন এবং মানসিক দিক থেকে তারা খুব ভালো অবস্থাতে আছেন এবং প্রফেশনালদের ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে পারিশ্রমিকটা যখনই পকেটে চলে আসে তখন সবাই কিন্তু ভালো খেলার কিন্তু জিনিসগুলো জেগে ওঠে। তো সেক্ষেত্রে তারা সকলেই ফুরফুরে মেজাজ আছেন এবং ভালোভাবে প্র্যাকটিস করছেন।
বৃহস্পতিবার অনুশীলনে ছিলেন না তাসকিন, তবে ফ্র্যাঞ্চাইজিটির দাবি অভিমান নয়, বরং ইনজুরির কনসার্ন থেকে বিশ্রামে এই টাইগার পেসার। শুক্রবার সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে রাজশাহী টিকে থাকার ম্যাচ, তবু বলাই বাহুল্য সেই ম্যাচের ফল ছাপিয়ে পেমেন্ট ইস্যুই বড় হয়ে ধরা দেবে ক্রিকেটারদের মানসিকতায়, যা উতরানোই হবে মূল চ্যালেঞ্জ। দলের টিম বাসে বড় করে লেখা দুর্বার রাজশাহী, যদিও অন্য দলগুলোর সঙ্গে তুলনা করে ভক্তরা বলে থাকেন দুর্বার নয় বরং দুর্বল রাজশাহী। সেসব বিতর্কে না গিয়ে এবারের bpl এর ফ্র্যাঞ্চাইজিতে ক্রিকেটারদের দেনা পাওনা ইস্যুতে যে নেতিবাচক উদাহরণ সৃষ্টি করলো পদ্মাপাড়ের ফ্র্যাঞ্চাইজিটি, বিসিবি সভাপতির হস্তক্ষেপে তা আপাতত সমাধান হলেও প্রশ্ন এসেই যায় bpl এর পেশাদারিত্ব কোথায়? মাহবুব রিমন, সময় সংবাদ, চট্টগ্রাম।
এদিকে ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যুতে দুর্বার রাজশাহীর কাণ্ডে বিব্রত Bangladesh Cricket বোর্ড। এ ঘটনায় নিজেদের দায় মেনে নিচ্ছেন bpl গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব নাজমুল আবেদিন ফাহিম। আইন মেনে আসরের শুরুতেই ব্যাংক গ্যারান্টি নেওয়া থাকলে এমন সমস্যা হতো না বলেও স্বীকার করেছেন তিনি।
আমরা যখন ভালো কিছু করছি সেটার কৃতিত্ব আমাদেরকে সবাই দিচ্ছে, কোনো খারাপ কিছু হলে সেটা দায় আমাদেরকে নিতেই হবে। তো পাশাপাশি এই বছরের মধ্যে একটু একটু আমরা জানি যে সবাই আর্থিকভাবে কিছুটা সমস্যা আছে, সেই কারণেই কিন্তু এই bpl যেন কম খরচে সবাই করতে পারে সেদিকে আমাদের একটা দৃষ্টি ছিল। কিন্তু তার মানে এই নয় যে আমরা আশা করেছিলাম যে কোনো ফ্র্যাঞ্চাইজি এই ধরনের এই পর্যায়ে যেতে পারে। হ্যাঁ, ব্যাংক গ্যারান্টি যে ব্যাপারটা ছিল সেটা যদি আমরা করতে পারতাম সেটা এক ধরনের নিশ্চয়তা দিতে পারতো, বাট যে কোনো কারণেই হোক সেটা তখন হয়তো করা সম্ভব হয়নি। অবশ্যই দায় আমাদের।
এবারে bpl ম্যাচের খবর। দিনের প্রথম ম্যাচে বরিশালের বিপক্ষে টস জিতে ব্যাট করবে ঢাকা। এছাড়াও অনুশীলনে ফিরেছে রাজশাহী। এই মুহূর্তে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আছেন রিপোর্টার মাহবুব রিমন। সবশেষ খবর জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
রিমন।
ঢাকা এবং সিলেট পর্ব শেষে bpl ফিরছে চট্টগ্রামে। তবে দর্শকদের উন্মাদনার কথা তো বলবোই, তার আগে একটু রাজশাহী অর্থাৎ টক অফ the town যেটা ছিল সে বিষয়ে যে নাটক গতকাল দীর্ঘ নাটক সারাদিন একটা হ্যাপেনিং সংকট ছিল, সেই হ্যাপেনিং সংকটের আপাতত যবনিকা পাত ঘটেছে এবং রাজশাহী ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে যে আজকের মধ্যে 25% এবং এই যে চট্টগ্রাম পর্ব চলার মধ্যে আরো 25%, টোটাল 50% অর্থ পরিশোধ করা হবে। এই খবর নিশ্চয়ই ইতিমধ্যে দর্শকরা জেনে গেছে। নতুন যেই খবর সে খবর হচ্ছে Bangladesh Cricket বোর্ডের যিনি সভাপতি ফারুক আহমেদ, তার সঙ্গে রাজশাহীর মালিকের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। কারণ জানেন যে bpl একটা গ্লোবাল টুর্নামেন্ট, যদিও গেল 10 আসর ধরেই bpl এর যে আলোচনা সমালোচনা কিন্তু কোনোভাবেই পেছন ছাড়েনি। নাজমুল হাসান পাপন যখন বোর্ডের সভাপতি ছিলেন তিনি যেমনটা পারেননি কিন্তু ফারুক আহমেদের বোর্ড, এবং যে কারণেই কিন্তু এত হ্যাপেনিং সংকট এবং রাজশাহী ক্রিকেটারদের যে পেমেন্ট ইস্যুতে যে গতকাল বলছিলাম যে সারা দেশের ক্রিকেটের টপ অফ the town ছিল, কেন হয়েছে তাদের পক্ষ থেকে হয়তো Bangladesh Cricket বোর্ডের সভাপতি ফারুক আহমেদ আজ গণমাধ্যমের সঙ্গে কথা বলার কথা, এরপরে হয়তো বিস্তারিত আমরা জানতে পারবো। তবে অনুশীলনের কথা বলছিলাম যে রাজশাহী ক্রিকেটার অনুশীলন এসেছে ঠিকই, তবে একটু টিমে তাহলে অনুশীলন তারা করেছেন, ব্যাটিং কিংবা বোলিং আমরা দেখেছি যে খুব একটা তেমন স্বাচ্ছন্দ্য বোধ আমরা তাদেরকে দেখিনি। আগামীকাল তাদের মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, জানেন যে মাত্র দুটো ম্যাচ তারা জিতেছে, 6 ম্যাচের মধ্যে পয়েন্ট টেবিলের 7 দলের মধ্যে 6 নম্বরে রয়েছে। আগামীকালকে যে সিলেটের বিপক্ষে ম্যাচটা তাদের জিততে হবে যদি টুর্নামেন্টে টিকে থাকতে হয়, অর্থাৎ এলিমিনেটর কিংবা কোয়ালিফায়ার রাউন্ডে যদি জায়গা করে নিতে হয়। সেসব এখন এই ম্যাচের যে পারিপার্শ্বিক অবস্থা, ম্যাচের বাইরে পেমেন্ট ইস্যুতে সেই পারিপার্শ্বিক অবস্থা পাশ কাটিয়ে কতটুকু আসলে মাঠের পারফরমেন্স করতে পারে, কারণ ক্রিকেট তো শুধুমাত্র 22 গজের খেলা নয়, ক্রিকেট আসলে অনেকটা মানসিকতার খেলা। তো সবকিছু মিলিয়ে আসলে সেটাই বড় চ্যালেঞ্জ রাজশাহী ক্রিকেটারদের কাছে। তাসকিন আহমেদের একটা ইনজুরি কনসার্ন রয়েছে, কালকে তিনি খেলতে পারবেন কিনা এটাও একটা বড় প্রশ্ন। এবার যদি আজকের ম্যাচের কথা বলি, দর্শকদের উন্মাদনা কিন্তু আছে, অর্থাৎ ঢাকাতে যেমন আমরা দেখেছিলাম যে টিকিট নিয়ে একটা অন্যরকম বাড়তি উন্মাদনা, বুথে আগুন দেওয়া ভাঙচুরের মতো ঘটনা হয়েছে টিকিটের জন্য যে ধারাবাহিকতা ছিল, সিলেট ও চট্টগ্রামে কিন্তু কিছুটা ব্যতিক্রম। দর্শকদের উন্মাদনা যে একেবারে নেই বিষয়টা তেমন নয়, অর্থাৎ উন্মাদনা কিন্তু ঠিকই আছে, তবে ঢাকা কিংবা সিলেটের মতো ঠিক অতটা নয়। এর মধ্যে কিন্তু দর্শক অভিযোগ করছে যে গ্যালারি যে টিকিট রয়েছে সেই টিকিটগুলো ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, তারা টাকা দিয়ে শুধুমাত্র বোধহয় এখন 500 টাকার টিকিট পাওয়া যাচ্ছে, তারা টাকা দিয়ে সেই টিকিটটা কিনতে পারছে না। তারা এখানেও যথারীতি কালোবাজারি টিকিটের অভিযোগ করা হচ্ছে এবং তারা বলছে যে খুব স্বল্প সংখ্যক টিকিট তাদেরকে দেওয়া হয়েছে। তবে এই ম্যাচটা কিন্তু ঢাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আগের ম্যাচে লিটন এবং তানজিদ তামিমের যে ব্যাট আজকে যদি তারা তেমন একটা শুরু করে দিতে পারে, নিঃসন্দেহে বলাই বাহুল্য যে হয়তো একটা জমজমাট ম্যাচের অপেক্ষা করছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে ম্যাচ এবং দলগুলোর অনুশীলনের সবশেষ আপডেট।
সহকর্মী মাহবুব ইমন জানাচ্ছিলেন bpl এর সবশেষ খবর। এদিকে সাগরিকায় দিনের দ্বিতীয় ম্যাচে স্বাগতিক চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। ম্যাচ শুরু সন্ধ্যা 6:30টায়। দীর্ঘ 8 মাস পর টি-20 ক্রিকেটের উন্মাদনায় ভাসবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। আনুষ্ঠানিক অপেক্ষা শেষ দিনের প্রথম ম্যাচে, তবে চট্টলাবাসীর কাছে গুরুত্ব বেশি দিনের দ্বিতীয় ম্যাচের। সন্ধ্যায় মাঠে নামবে স্বাগতিক চিটাগং কিংস। এই ফ্রাঞ্চাইজির সঙ্গে সম্পর্কটা বেশ পুরনো স্থানীয়দের। bpl এর প্রথম দুই আসরে অংশ নিয়ে একবার ফাইনালে ওঠার আনন্দে ভাসিয়েছিল বন্দরনগরীর ক্রিকেট ভক্তদের। এরপর থেকে নিত্য নতুন নামে নানানভাবে bpl এ চট্টগ্রামের প্রতিনিধিত্ব করেছে অনেকেই, তবে সাফল্য আসেনি। 12 বছর পর টুর্নামেন্টে প্রত্যাবর্তন ঘটানো কিংস যখন ঘরের মাঠে নামবে তখন আছে টানা 3 ম্যাচ জয়ের সুখস্মৃতি। সাকিব আল হাসানকে ছাড়াই দারুণ খেলছে চিটাগং কিংস। টেবিলের 2 নম্বরে থাকা দলটা ঘরের মাঠে পাবে বাড়তি সুবিধা। মোমেন্টাম ধরে রাখলে ওই চট্টগ্রামে নিশ্চিত হতে পারে দলের প্লে অফ ভাগ্য। পরীক্ষাটা অবশ্য সহজ। পঞ্চম ম্যাচে কিংসের প্রতিপক্ষ খুলনা টাইগার্স। মেহেদী হাসান মিরাজরা টানা 2 জয়ে টুর্নামেন্ট শুরু করলেও সিলেট পর্বে হেরেছে সবগুলো ম্যাচ। তাতে টানা 3 হারে টেবিলের 4 নম্বরে নেমে গিয়েছে টিম টাইগার্স। 3টা হারিয়ে এসেছে রান তাড়া করতে গিয়ে। চট্টগ্রামে হয়তো টস ভাগ্যটাও তাই গুরুত্বপূর্ণ হবে এই দলের কাছে। পাশাপাশি পারফর্ম করে দেখাতে হবে লোকাল ক্রিকেটারদের। খুলনার জন্য তাই এই ম্যাচের গুরুত্ব অনেকটাই বেশি। প্লে অফের দৌড়ে টিকে থাকতে ঘুরে দাঁড়াতে হবে দলটার। তবে হোম টিমের বিপক্ষে তা করে দেখাতে পারবে কিনা খুলনা, সেটাই এখন দেখার অপেক্ষা। সাব্বির মিথুন, সময় সংবাদ।
সমালোচনার মুখে বাউন্ডারি বড় করছে bpl কর্তৃপক্ষ। স্ট্যান্ডার্ড সাইজ বজায় রেখে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের বাউন্ডারি নির্ধারণ করা হয়েছে। তবে ব্যাটিং সহায়ক উইকেট হওয়ায় বন্দর নগরীতেও হাই স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা বেশি।
It's too small, I think. For the spinners, for the bowlers, too small. They have space. I don't know what's the reason to have 58 yards boundary.
Sylhet পর্ব চলাকালীনই বাউন্ডারি সাইজ নিয়ে আপত্তি জানান Tamim Iqbal. Defending champion Fortune Barishal অধিনায়কের ওই সাক্ষাৎকারের পর বাউন্ডারি বড় করার আশ্বাসও দেয় বিসিবি। আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী ক্রিকেট গ্রাউন্ডের বাউন্ডারি হওয়ার কথা কমপক্ষে ৫৯ মিটার আর সর্বোচ্চ ৮২ মিটার। এবার bpl এ এমনও শোনা যাচ্ছে যে কোনো কোনো ম্যাচে সেটা ৫৩ মিটারও ছিল। এ নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া গেলেও স্ট্যান্ডার্ড সাইজ যে মানা হয়নি তা নিয়ে কোনো সন্দেহ নেই। রান আর বাউন্ডারি হিসেবে এবারের bpl আগের ১০ আসরের চেয়ে আলাদা। সিলেট পর্বের আগে স্লো উইকেটের দুর্নাম ঘুচিয়ে মিরপুরেও হয়েছে হাই স্কোরিং ম্যাচ। তবে অনেকেই এই শর্ট বাউন্ডারিকে রান বন্যার সবচেয়ে বড় কারণ হিসেবে দেখছেন, শঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। প্রশ্ন উঠছে, bpl এর ইমেজ ভালো করতে গিয়ে ব্যাটসম্যানদের মাঝে ফেক কনফিডেন্স তৈরি হচ্ছে না তো? এ নিয়ে রয়েছে ভিন্ন মত। তবে সমালোচনার মুখে বাউন্ডারি বড় করছে ক্রিকেট বোর্ড। বন্দর নগরীতে আর এগিয়ে আনা হয়নি সীমানা দড়ি।
বাউন্ডারি যতটুকু আমি জানি যে 70 সোজা সোজা 70 আর সাইডে 67 যতটুকু আমি শুনেছি। সো এটা ঠিক আছে, ইন্টারন্যাশনাল অনুযায়ী বাউন্ডারি মাপ ঠিক আছে।
তবে বাউন্ডারি বড় হলেও ইতিহাস বলছে সাগরিকায় হতে পারে বড় স্কোর। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের উইকেট যে ব্যাটিং ফ্রেন্ডলি।
না, আমার কাছে মনে হয় যে সিলেট এবং চিটাগাংয়ের উইকেট কাছাকাছি, একই টাইপের উইকেট, রান হওয়ার মতো উইকেট। এখানে টি-20 যেরকম উইকেট হওয়া উচিত, আমার মনে হয় যে সেরকম উইকেটই এখানে দিচ্ছে, করতে পেরেছে। সো ভালো খেলা হবে আমার মনে হয়।
ঢাকা সিলেটের মতো চট্টগ্রামেও যে বোলারদের জন্য থাকবে বাড়তি চ্যালেঞ্জ, তা মাথায় রাখছে দলগুলো। মাকসুম আলম খান, সময় সংবাদ।
দেখছেন খেলার সময়।
আমিও তো টাকা রাখি, কিন্তু আবার উঠে খাই ফেলাই। তারপর ভিডিও দেখে একটা সেভিংস অ্যাকাউন্ট করে ফেললাম।
বিসিবির গঠনতন্ত্র সংশোধন নিয়ে ঢাকা ক্লাব অর্গানাইজেশনের শঙ্কা অমূলক। কাউন্সিলের সংখ্যা এবং ঢাকায় ক্লাব ক্রিকেটের প্রতিনিধিত্ব কমানো নিয়ে যে আলোচনা শুরু হয়েছে সেগুলো পুরোপুরি সত্য নয় বলে মন্তব্য করেছেন সংস্কার কমিটির সভাপতি নাজমুল আবেদিন ফাহিম। সমস্ত সুপারিশ এখনো প্রাথমিক অবস্থায় আছে এবং চূড়ান্ত করার আগে সবার সঙ্গে আলোচনা করা হবে বলেও নিশ্চিত করেছেন তিনি। তবে দেশ জুড়ে যে সংস্কার কার্যক্রম চলছে তার ধারাবাহিকতায় বিসিবিতেও যে বড় পরিবর্তন আসবে সেটাও স্বীকার করেছেন। তাই আপাতত কোনো আলটিমেটামে না গিয়ে চূড়ান্ত সুপারিশের জন্য সব পক্ষকে অপেক্ষা করার পরামর্শ সংস্কার কমিটির।
৫ আগস্টের পর থেকে ভালোই চলছিল ক্রিকেট বোর্ড। নতুন প্রেসিডেন্ট এবং নতুন একজন পরিচালকের সঙ্গে পুরানো কয়েকজনকে নিয়ে চলছিল সব। কিন্তু বিপত্তিটা বাঁধলো যখন সংস্কার কাজ হাতে নিল বিসিবি। সংস্কার কমিটির বিভিন্ন প্রস্তাব সুপারিশ আকারে চূড়ান্ত হওয়ার আগেই চলে আসে গণমাধ্যমে, আর এরপর থেকেই শুরু হয় বিতর্ক। গণমাধ্যমের হাতে আসা খসড়াতে দেখা যায় ক্লাব ক্যাটাগরিতে আগের ১২ জন পরিচালকের জায়গায় প্রস্তাব করা হয়েছে মাত্র ৪ জন। ক্লাবের প্রাধান্য কমিয়ে বাড়ানো হয়েছে বিভাগ এবং জেলা অ্যাসোসিয়েশনের। মোট ২৫ পরিচালকের সংখ্যাও কমে আসবে বলে দেখা যায় সেখানে। কমার কথা নাকি ছিল কাউন্সিলরের সংখ্যাতেও। আর এতেই নড়ে চড়ে বসে ঢাকাই ক্লাবগুলো। একত্রিত হয়ে তারা বয়কটের হুমকি দেয় বিসিবির সমস্ত লীগকে। এমনকি পদত্যাগের দাবি জানান সংস্কার কমিটির প্রধানের। কিন্তু ক্লাবগুলোর এই শঙ্কাকে উড়িয়ে দিলেন সংস্কার কমিটির সভাপতি। জানালেন এখনো চূড়ান্ত হয়নি কোনো সুপারিশ। বিসিবির হাতে তা পাঠানোর আগে ক্লাবগুলোর সঙ্গে কথা বলা হবে বলেও নিশ্চিত করলেন তিনি।
তারা যেসব সংখ্যাগুলি বলেছে সেই সংখ্যাগুলো ঠিক নয় অ্যাকচুয়ালি। আমরা সারা দেশকে কিন্তু ইনক্লুসিভ করার চেষ্টা করেছি এই এতে। আমরা রিজনগুলোকে শক্তিশালী করার কথা বলছি। আমরা যে প্রস্তাবটা দেবে সেই প্রস্তাবটা তো হয়ে যাবে তা না, ওনারা কিন্তু ওনাদের বক্তব্য রাখার সুযোগ পাবেন। যারা ইভেন্ট প্ল্যাটফর্মে ওনারা যদি বলতে পারেন, যুক্তি দেখাতে পারেন যে কোন জায়গায় কোনো অসুবিধা হচ্ছে না, সেটা কিন্তু সেভাবেই কিন্তু অ্যাড্রেস করা হবে যদি সেটা যুক্তিসঙ্গত হয়।
সংস্কার কমিটি নিয়ে আলোচনা আছে আরো একটা। এই কমিটির ৫ সদস্যের মাত্র একজনেরই আছে ক্রিকেটের সঙ্গে সম্পর্ক, বাকি কেউই এই খেলাটির মানুষ নন। তাই তাদের হাত দিয়ে কতটা যুক্তিযুক্ত সংস্কার সম্ভব থেকে যাচ্ছে সে প্রশ্ন। অভিযোগটা উড়িয়ে না দিলেও বিষয়টি নিয়ে নিজেদের একটা ব্যাখ্যা দিলেন নাজমুল আবেদিন ফাহিম।
ক্রিকেট বোর্ডে কিন্তু অনেকেই বোর্ড মেম্বারে আসছেন যাদের সে অর্থে ক্রিকেটের সেরকম ব্যাকগ্রাউন্ড নেই, কিন্তু তারা কিন্তু তাদের মতো করে কন্ট্রিবিউট করে যাচ্ছে।
নিয়ন মোহাইমেন।
এবারে দেশের ফুটবল। ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সারলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন সভাপতি তাবিথ আওয়াল। বুধবার রাতে হওয়া এই সাক্ষাতে লেস্টার সিটির মিডফিল্ডার ছাড়াও সঙ্গে ছিলেন তার বাবা ও মা। লেস্টার সিটির হোম ভেন্যু কিং পাওয়ার স্টেডিয়ামে বাফুফের সভাপতিকে নিয়ে ক্রিস্টাল প্যালেসের ম্যাচ দেখেন হামজা। এরপর অংশ নেন নৈশভোজে। তাবিথ আওয়াল বাদে ছিলেন বাফুফের কার্যনির্বাহী সদস্য ইমতিয়াজ হামিদ সবুজ। এ সময় আরও একবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করার গভীর আগ্রহের কথা জানিয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার। এএফসির অনুমোদন পেলে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে অভিষেক হতে পারে হামজার। দেশের ক্রিকেটের আরো খবর, পিএসএল এ লিটন, রিশাদ, নাহিদরা দল পেলেও এখনই প্রশ্ন উঠেছে তাদের অনাপত্তিপত্র দেবে তো বিসিবি। যদিও সতীর্থদের বিশ্বাস বাস্তবতা মেনেই এই তিন ক্রিকেটারকে এনওসি দেবে বোর্ড। ভবিষ্যতের ভাবনায় এই ইস্যুতে বোর্ডকে আরো উদার হওয়ার আহ্বান তাদের। bpl এ লিটনের ফ্রাঞ্চাইজি সতীর্থ তানজিদ তামিম ভীষণ উচ্ছ্বসিত এলকেডি দল পাওয়ায়। মাহবুব রিমনের আরো একটি রিপোর্ট।
এক ফ্রেমে রিশাদ, লিটন, জাতীয় দলের গোটা টপ অর্ডার। দূর থেকে বোঝার উপায় নেই, তবু প্রথম দর্শনে প্রশ্ন আসতেই পারে কি বিষয়বস্তু হতে পারে এই কথোপকথনের। যদি সেই টপিক হয় পিএসএল এ দল পাওয়া, তবে কি অবাক হওয়ার খুব একটা কিছু থাকবে? বিগ ব্যাশের আক্ষেপকে সঙ্গী করে bpl রিশাদ। তবে সুখবর এসেছে সুদূর লাহোর থেকে। টুর্নামেন্টে প্রথমবারের মতো পেয়েছেন দল, তবু দুশ্চিন্তার সঙ্গী এই লেগি। বিসিবি থেকে পাবেন তো অনাপত্তিপত্র? মাস তিনেক বাকি থাকলেও এখনই উঠেছে এমন প্রশ্ন। শিডিউল অনুসারে 10 এপ্রিল থেকে 25 মে অর্থাৎ পিএসএল চলাকালীন জাতীয় দলের কোনো ব্যস্ততা নেই, কিন্তু গুঞ্জন আছে সে সময় হতে পারে আফগানদের বিপক্ষে সিরিজ। এর আগে ভিনদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে অনাপত্তি ইস্যুতে উদার হতে না পারা বিসিবি কি এবার হাঁটতে পারবে ভিন্ন পথে? জাতীয় দল থেকে বাদ পড়লেও পিএসএল এ দল পাওয়া দারুণ এক লাইফলাইন লিটনের জন্য। এদিন খোশ মেজাজে দেখা গেল এলকেডিকে। অনুশীলন করলেন যতটা তার চাইতেও বেশি মাতলেন আড্ডায়, নিজেকে যতটা নির্ভর রাখা যায়। লিটন রিশাদের দল পাওয়ার উচ্ছ্বাস ছুঁয়ে গেছে তার সতীর্থদেরও, কারণ যে দেশি ক্রিকেটারদের পারফরমেন্স দ্বার খুলে দিবে অন্যদেরও।
আসলে আজকের আগে আমি কালকে আমাদের কংগ্রেচুলেশন জানাইছি। আজকে তেমন কিছু কথা ছিল না, জাস্ট লাস্ট ম্যাচের কিছু বিষয় নিয়ে কথা ছিল। আর আমরা সবাই তো সবসময় মজা করি, তো এইসব বিষয় নিয়ে আর কোনো কথা হয়নি। দাদা যেরকম ব্যাটসম্যান আমরা সবাই জানি যে আমি নিজেও ওনার একটা বড় ফ্যান, তো অবশ্যই সেদিক থেকে আমার মন খারাপ যে উনি টিমে নাই। তো আশা করবো যে তাড়াতাড়ি উনি যেভাবে লাস্ট দুইটা ম্যাচ খেলছে, আপনারা দেখছেন ওনার কনফিডেন্স লেভেলটা এখন অনেক হাই, তো আশা করি সামনের ম্যাচগুলো উনি আরো ভালো করবেন।
এবারে পিএসএল এর ড্রাফটে মুস্তাফিজ তাসকিনরা দল না পেলেও দল পেয়েছেন তরুণ পেসার নাহিদ রানা। bpl শেষে চ্যাম্পিয়ন্স ট্রফি, এরপর জিম্বাবুয়ে পাকিস্তান সিরিজ শেষে পিএসএল। টানা ক্রিকেটে সোনার ডিম পাড়া হাঁস নাহিদ যেন ইনজুর না হয় সে দায়িত্ব নিতে হবে বিসিবিকেই।
পিএসএল এ বিক্রি হলেন এক ঝাঁক বাংলাদেশি। নাহিদ রানাকে নিল পেশোয়ার, করাচিতে লিটন, দল পাননি সাকিব মুস্তাফিজ। এখনো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার সুযোগ আছে লিটনের, তবে দলে পরিবর্তনের বিপক্ষে সাবেক দুই অধিনায়ক।